এই রিজিক আপনি রাখার জায়গায় পাবেন না, অর্থাৎ এত রিজিক আপনাকে আল্লাহ গায়েব থেকে দান করবে শুধুমাত্র একটি আমলে। কিন্তু সে আমলটা অনেকজনে জানি না বা অনেকজনে জানলেও সেটা করার সিস্টেম বুঝি না, এই জন্য রিজিকের অভাব দূর হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ রিজিকের অভাব কার না হয় বলেন? কার পরিবারের ভিতর রিজিকের অভাব হয় না বা রিজিক প্রয়োজন নাই? এই রিজিকের ভিতর বরকত কিভাবে আনবেন? অর্থাৎ এই বিষয়টা অনেকজনে প্রশ্ন করেছে যে ভাই একটা বিষয় ভিডিও দিবেন যে রিজিক যে কমবে না বা রিজিকের ভিতর যে বরকত হবে, এটা কোন আমল করলে বা কোন সূরা পড়লে, সে বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তার কারণ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মাধ্যম বলে দিয়েছে যে এইভাবে তুমি আমল করো বা এইভাবে তুমি চেষ্টা করো, তোমার রিজিক বৃদ্ধি পাবে বা রিজিকের ভিতরে বরকত আনবেন। তার ভিতরে কিছু নিয়ম কানুন আছে। আপনি শুধুমাত্র আল্লাহর কাছে চাইবেন আর আল্লাহর কোনো কাজ করবেন না, আপনাকে রিজিক দিয়ে দিবে, রিজিকের বরকত দিয়ে দেবে, এটা কখনোই হয় না। কারণ রিজিকের ভিতরে বরকত পাওয়ার জন্য আপনার সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। অর্থাৎ দুনিয়ার ভিতরে দেখেন, কোনো ব্যক্তি যদি দিনমজুর হয়, দিনমজুর হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছে, তার মনে করে এক হাজার টাকা মজুরি হয়েছে। সেই ব্যক্তি কিন্তু কাজ করার দরুন, কারণ মালিক বলেছে তাকে এই কাজটা এই কাজটা করতে, যখন কাজ করা শেষ তাকে কিন্তু এক হাজার টাকা দিয়ে দেওয়া হয় মজুরি, সেটা দিয়ে সে রিজিক অন্বেষণ করতে পারে। এখন আল্লাহ যে আমাদেরকে গোলামি করতে বলেছেন, তার কাজ করতে বলে, সেটা কি আমাদেরকে বলেছেন সঠিক পথে থাকতে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে। যখন আমরা এটা ঠিক করে করব তখন দেখবেন যে রিজিকের অভাব দূর হয়ে যাবে। এছাড়াও আরো একটা আমল আছে, যে আমলটা করার কারণে কিয়ামত পর্যন্ত আপনার কোনোদিন রিজিকের অভাব হবে না, যদি আপনি কন্টিনিউ করতে পারেন। কিন্তু তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, হক হক পথে থাকতে হবে। এবং রিজিকের অভাব দূর করার জন্য আপনি প্রতিদিন মাগরিবের পরে, মাগরিবের পরে অনেক রেওয়ায়াতে এসেছে রাত্রের ভিতরে আপনি সূরা ওয়াকিয়া পড়বেন। ওয়াকিয়া পড়বেন, যখন আপনি যদি এই সূরা ওয়াকিয়া পড়তে থাকেন দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ভিতরে এত বরকত দান করবে, এত বরকত দান করবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ সূরা ওয়াকিয়া হচ্ছে এটা প্রমাণিত একটা সূরা, যে যেন কোনো ব্যক্তি যদি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক কখনোই কমায় না, তার রিজিকের ভিতরে শুধু বৃদ্ধি দান করে এবং তার রিজিকের ভিতরে বরকত দান করে। রিজিকের অভাব কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হতে দেয় না। তো আপনি যদি রিজিক বৃদ্ধি পেতে চান তাহলে আমি যে কথাগুলো বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কিন্তু সর্বোপরি এই আমলটা করেন, সূরা ওয়াকিয়ার আমল করেন, তাহলে দেখবেন যে আপনি রিজিক আপনার হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে, বরকত হবে ইনশাআল্লাহ। তো আপনিও আমল করবেন, আপনার আহলিয়া থাকলে বা আপনার পরিবার পরিজনের ভিতর যারা আছে তাদেরকে আমল করার কথা বলবেন এবং আমল করার সুযোগ করে দিবেন বলে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো কিছু পেতে, ভালো কিছু জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে রাখবেন ইনশাআল্লাহ।